আপনি কি জানেন বেলের শরবত খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হবে না? আমাদের দেহের হাড় কত বছর বয়সের পর থেকে দুর্বল হয়ে যায়? নিয়মিত কোন খাবার খেলে মানুষের সৌন্দর্য বৃদ্ধি পায়? মানুষ ভয় পেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? এমনই আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন ফল খেলে অ্যাসিডিটির সমস্যা দ্রুত সেরে যায়? আপেল, কলা, কমলা নাকি তরমুজ? সঠিক উত্তরটি হলো কলা। ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হবে না? লেবু, টমেটো, শসা নাকি গাজর? সঠিক উত্তরটি হলো লেবু। কোন সবজি খেলে আমাদের মেধাশক্তি অনেক গুণ বৃদ্ধি পায়? ফুলকপি, টমেটো, আলু নাকি ব্রোকলি? সঠিক উত্তরটি হলো ব্রোকলি। কোন ভিটামিনযুক্ত খাবার খেলে আমাদের চেহারা সুন্দর হয়ে যায়? Vitamin A, vitamin E, vitamin C নাকি ভিটামিন কে? সঠিক উত্তরটি হলো ভিটামিন ই। পুরো পৃথিবীতে কোন ধরনের মানুষ সবচেয়ে বেশি? মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ নাকি হিন্দু? সঠিক উত্তরটি হলো খ্রিস্টান। কোন পাতা সেঁক দিলে পেট ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? আম পাতা, লেবু পাতা, জলপাই পাতা নাকি আকন্দ পাতা? সঠিক উত্তরটি হলো আকন্দ পাতা।
বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন ফুলের গন্ধ শুকলে শরীরের ক্লান্তি দূর হয়ে যায়? বেল ফুল, জুঁই ফুল, আকন্দ ফুল নাকি বেলি ফুল? সঠিক উত্তরটি হল জুঁই ফুল। প্রতিদিন খালি পেটে একটি করে সিদ্ধ ডিম খেলে কি হয়? ওজন বাড়ে, দৃষ্টিশক্তি বাড়ে, শক্তি বাড়ে নাকি স্মৃতিশক্তি বাড়ে? সঠিক উত্তরটি হল দৃষ্টিশক্তি বাড়ে। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি জেলা রয়েছে? মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার নাকি রাজস্থান? সঠিক উত্তরটি হল উত্তরপ্রদেশ। বাচ্চাদের ছোট থেকে কোন শাক খাওয়ালে হাড় অনেক শক্ত ও মজবুত হয়? লাল শাক, মূলা শাক, সজনে শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হল কলমি শাক। আমাদের দেহের হাড় কত বছর বয়সের পর থেকে দুর্বল হয়ে যায়? তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর নাকি ষাট বছর? সঠিক উত্তরটি হল চল্লিশ বছর। নিয়মিত কোন খাবার খেলে মানুষের সৌন্দর্য দ্রুত বৃদ্ধি পায়? বাদাম, কিশমিশ, ছোলা নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হল কিশমিশ। লো প্রেশার রোগীরা কোন শাক খেলে প্রেশার নিয়ন্ত্রণে আসে? কলমি শাক, কুলেখড়া শাক, লাল শাক নাকি শুশনি শাক? সঠিক উত্তরটি হল কুলেখড়া শাক। প্রতিদিন কোন খাবার খেলে মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি পায়? কলা, দুধ, কফি নাকি চা?
সঠিক উত্তরটি হলো কফি। কোন ফল শরীরের হাইড্রোজেন বজায় রাখতে সাহায্য করে? কলা, আপেল, আনারস নাকি তরমুজ? সঠিক উত্তরটি হলো তরমুজ। মাংস খাওয়ার পর কোন খাবার খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? টক দই, চা, কফি নাকি তেঁতুল? সঠিক উত্তরটি হলো তেঁতুল। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি জনসংখ্যা আছে? জাপান, কানাডা, ভারত নাকি চীন? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম ফিঙ্গারপ্রিন্ট চালু করেছিল? ভারত, আর্জেন্টিনা, ফ্রান্স নাকি সৌদি আরব? সঠিক উত্তরটি হলো আর্জেন্টিনা। মানুষ ভয় পেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? লিভার, কিডনি, মস্তিষ্ক নাকি পাকস্থলী? সঠিক উত্তরটি হলো কিডনি। অতিরিক্ত ফ্রিজের জল খেলে কোন মারাত্মক রোগ হয়? Ulcer, heart attack, liver damage নাকি কিডনি রোগ? সঠিক উত্তরটি হলো কিডনি রোগ। কুকুরকে কোন খাবার খাওয়ালে কুকুর মারা যেতে পারে? চকলেট, মাংস, মুড়ি নাকি ঘি? সঠিক উত্তরটি হলো চকলেট। বেলের শরবত খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, আলসার, কোষ্ঠকাঠিন্য নাকি ডায়াবেটিস?
সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। ডিম খাওয়ার পর কোন খাবার খেলে শরীরের রক্ত জমাট বেঁধে যায়? চা, চিনি, মধু নাকি কলা? সঠিক উত্তরটি হলো চিনি। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? ডায়াবেটিস, চোখে ছানি, হৃদরোগ নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম সিগারেট আবিষ্কার করেছিল? মেক্সিকো, ভুটান, চীন নাকি ভিয়েতনাম? সঠিক উত্তরটি হলো মেক্সিকো।